সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগত। এই ভিডিওতে তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের পৃষ্ঠা নং ১০৭-এর জরুরি ঘটনা এবং কোন জরুরি নম্বরে ফোন করলে ভালো হতো তাই ছকটিতে লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকটি পূরণ করি। জরুরি ঘটনা লিখব, কয়েকদিন আগে খাদিমনগর থানার রামপুর এলাকায় জনপ্রতিনিধি মোহাম্মদ আরিফ মিয়া রাতের আঁধারে নিজ বাড়িতে ডেকে নিয়ে কৌশলে একই এলাকার বুদ্ধি প্রতিবন্ধী সেলিনা আক্তারকে বিয়ে করেন। পরের দিন বিষয়টি উপজেলা নির্বাহী কর্মকর্তাকে জানালে তিনি আইনগত ব্যবস্থা গ্রহণ করেন। কিন্তু পুলিশ অভিযান চালালেও হারুন মিয়া গ্রেফতার হননি। কোন জরুরি নাম্বারে ফোন করা যেত? 999 অথবা ১০৯ নাম্বারে। তারপরে ঘটনা দেওয়া আছে, শেলির বাবা বিদেশে থাকে, তার বাবা অনেক অসুস্থ। বিদেশে শেলির আর কোনো আত্মীয় বা পরিচিত কেউ নেই। শেলি অনেক চেষ্টা করেও বাবার কোনো খোঁজ নিতে পারছেন না কিংবা কোনো সাহায্য করতে পারছেন না। জরুরি সেবা পেতে যোগাযোগ করতে পারতেন ০৯৬৫৪৩৩৩ নাম্বারে। তারপরে ঘটনা দেওয়া আছে, রাহাতের বাবা এবং তার চাচা ঘূর্ণিঝড় ফণি এর ৩ দিন আগে বঙ্গোপসাগরে যান মাছ শিকার করতে। ঘূর্ণিঝড় ফণি তাদের নৌকা ডুবে যায় এবং সব কিছু হারিয়ে যায়। জরুরি সেবা পেতে এক্ষেত্রে যোগাযোগ করতে পারতেন ১০৯৪১ নাম্বারে। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের পৃষ্ঠা নং ১০৭-এর সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।